আসসালামু আলাইকুম। অনেক সুন্দর একটি সাত ফিট বাই আট ফিট অনেক বড় একটি গ্লাস ক্যাবিনেট নিয়ে কথা বলবো। চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে, ইটালিয়ান লেকার পলিশ। আমরা ফার্নিচারগুলোর ডিজাইন নিয়ে কথা বলবো, প্রাইস নিয়ে কথা বলবো এবং গ্যারান্টি ওয়ারেন্টি ডেলিভারি সব সহ সবকিছুই পাবেন। আমাদের ভিতরে ব্যবহার করা হয়েছে গামারি কাঠ এবং ভিতরের যে সেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টেন মিলি মোটা গ্লাস, সেই সাথে রয়েছে ডোরগুলো সিক্স মিলি গ্লাসের ভিতরে রয়েছে তিনটা স্পট লাইট। এরপর যদি ডিজাইনটা নিয়ে কথা বলি, একেবারে আধুনিক নতুনত্বের ছোঁয়া। ডিজাইনটা খুব সুন্দরভাবে করা হয়েছে, নকশাগুলো ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে কার্নিশের পরে কিন্তু আবার চাপ নকশা বসানো হয়েছে, সেই সাথে খুঁটিগুলোতে খুব সুন্দরভাবে আমরা নকশা টেনে দিয়েছি। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত যে কাঠটা দেখতে পাচ্ছেন, কাঠের ভিতরে কোনো ধরনের জয়েন্ট আমরা ব্যবহার করিনি এবং কাঠটার থিকনেস হচ্ছে সম্পূর্ণরূপে দেড় ইঞ্চি মোটা। আমাদের এই কাঠটার ভিতরেই নকশাটা করা হয়েছে। নিচে রয়েছে চারটি পাল্লা, প্রত্যেকটা পাল্লার ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা পাল্লার সাইজ হচ্ছে এক ইঞ্চি। আমরা এটা চিটাগং সেগুন কাঠ এবং ভিতরে চিটাগংয়ের গামারি কাঠ ব্যবহার করেছি। মনে রাখবেন চিটাগং সেগুন কাঠ এবং চিটাগংয়ের গামারি কাঠ হয় গুণ পোকার গ্যারান্টিটা আপনাদেরকে দিব তিরিশ বছরের এবং ইতালিয়ান লেকার পলিশ হয় আপনাদেরকে কালার গ্যারান্টি দিব বিশ বছর। আমাদের এই গ্লাস ক্যাবিনেটের প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা এবং আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। চাইলে সরাসরি শোরুমে আসুন, দেখুন, যেটা ভালো লাগবে সেটাই নেবেন। অথবা আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, দূরে হয়ে থাকেন, আপনি আমাদেরকে ফোন কল করে আপনার বাসার অ্যাড্রেসটা বলে দেবেন। আমরা যেভাবে মালটা দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওতে, ঠিক একইভাবে সেম মালটাই আপনার বাসায় নিজ দায়িত্বে পৌঁছে দিব, আপনার বাসায় বুঝিয়ে দিয়ে তারপর পেমেন্ট নিব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।